সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটককে শহীদ রুদ্র তোরণ ঘোষণা করেছে শিক্ষার্থীরা। আমরা এটি দেখতে পাচ্ছি যে তোরণ গেইটে লেখা আছে শাবিপ্রবিতে লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ, তারা এটিও লিখেছেন। আরও আছে, তাদের লেখা রয়েছে মুক্তিযুদ্ধের চেতনা, নিচে লেখা হয়েছে রাষ্ট্র করো বাপের না। এইরকম বিভিন্ন স্লোগান কিন্তু লেখা আছে ওয়াল, এই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। দেশ স্বাধীন হলে আমরা আবার ছাদে উঠব। কে লিখছে তারাই জানে। এটা আরও অনেক লেখাই আছে এরকম। ঠিক শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গেটের সামনে এই লেখাগুলোই আমরা দেখতে পাচ্ছি প্রধান ফটকটি। আবার এখানে লেখা আছে, "হামার বেটাক মারলু কেনে, মারলু কেনে, বিচার চাই, বিচার চাই।" মানে কোনো অভিভাবকের হয়তো আর্তনাদ বা বিচার দাবি করছেন, ওনার সন্তানকে হত্যা করা হয়েছে এরকম মর্মে, "হামার বেটাক মারলু কেনে", মানে ওনার ছেলেকে কেন মারলো সেটার বিচার তিনি চেয়েছেন। এরকম অনেক লেখা রয়েছে এখানে। হচ্ছে খুনির কাছে খুনের বিচার, প্রশ্নবোধক চিহ্ন, এরকম রয়েছে অনেক। যাই হোক, আমরা এরকম দেখতে পাচ্ছি আমাদের সাস্টে লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এইগুলাই রয়েছে। যাই হোক, আমরা এসেছিলাম সাস্টে আজকে সোমবার। সাস্টের প্রধান ফটক থেকেই ভিডিওটি নিচ্ছি।